দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশন পক্ষ থেকে। ফিরে এসেছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব সিলেট বোর্ড দু হাজার তেইশের একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের ষোলোতম অধ্যায় অর্থাৎ পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া হয়েছে। তো আমরা এক নজরে আমাদের এই সিলেট বোর্ডের প্রশ্নটি দেখে নেব। এবং তোমরা জানো দু হাজার তেইশ সালে সিলেট বোর্ডে মোট দুইটি প্রশ্ন এসেছিল। প্রথম পর্বে আমি এই প্রশ্নটি সমাধান করব, পরবর্তী পর্বে আরেকটি সমস্যার সমাধান করে দেখাবো। তো এই যে তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল, বা তুমি যদি এই ক্লাসটি সরাসরি দেখতে চাও তাহলে তুমি যে কাজটা করবা, যারা এখনও পর্যন্ত আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি তারা যদি ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো, কিউআর কোডটা দেখতে পাচ্ছ, স্ক্যান করা মাত্র এই ক্লাসটি দেখতে পাবে। তার মানে বইয়ের সাথে টিচার ফ্রি। আচ্ছা, আর হচ্ছে যারা সংগ্রহ করে ফেলেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলার কথা না বাড়িয়ে আমরা এই ক্লাসটি শুরু করে দিই। দেখো, ছাব্বিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে একটা চিত্র দেখতে পাচ্ছ। তো চিত্র দেখে ভয়ের কিছু নাই, একটা সিলিন্ডার আকৃতির চিত্র, তার মধ্যে আবার কিছু ত্রিভুজ কর্ণটর্ণ ত্রিভুজের মধ্যে শেপ করা হয়েছে এবং একটি ঘনকের, এই হচ্ছে আমার উদ্দীপক, এইটাই আমার স্টিম, এটা থেকে আমাদের প্রশ্নের সমাধান করতে হবে। তো প্রথম কোশ্চেনটা আমরা দেখব যে এই উদ্দীপকের সাথে মিল না, একটা আলাদা কোশ্চেন। এটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের কর্ণ হচ্ছে এক হাজার চোদ্দ বর্গ মিটার, এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তা আমরা এই কর্ণের দৈর্ঘ্যটা নির্ণয় করব, তার আগে উদ্দীপকটাকে আর একটু ভালো করে পড়ে নিই। দেখো এইখানে বলছে কি, উদ্দীপক বলতে প্রশ্নটি পড়ে নিই। এই এক হাজার চোদ্দ বর্গ মিটার হলে কিসের ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো চলো আমরা এই কর্ণের দৈর্ঘ্যটা নির্ণয় করার চেষ্টা করি। ইজি ম্যাথ বই থেকে তোমাদের প্রশ্নটি বুঝিয়ে দিচ্ছি। ধরি ঘনকটির ধার হচ্ছে এ একক, এর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে? আমরা জানি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার বা ছয় ইন্টু ঘনকের একটা পার্শ্বের ক্ষেত্রফল। ঘনকের তোমরা জানো ছয়টা ছয়টা তল থাকে, প্রত্যেক তলে যে ধার এটা হচ্ছে বর্গাকার হয়। তো একটা বাহ ধার বা ধারের কিনারা হইলে ধারের বা বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হয় এ স্কোয়ার, যেহেতু ছয়টা তল থাকবে তাহলে সিক্স ইন্টু এ স্কোয়ার। তো কর্ণের দৈর্ঘ্য ঘনকের সূত্র হচ্ছে রুট থ্রি ইন্টু এ। তাহলে এটা কি বলতো? ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, আর এটা দেওয়া ছিল সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে এই যে সিক্স এ স্কোয়ার সাথে মাল্টিপ্লাই, ওই পাশে পাঠালে ভাগ হয়ে যায়। এক হাজার চোদ্দোকে তুমি যখন ভাগ করবা ছয় দিয়ে তখন হবে হচ্ছে একশো উনসত্তর। তো এ স্কোয়ার এর সাথে আছে কি একটা রুট, স্কোয়ারটাকে ওই পাশে পাঠাও, স্কোয়ারটা হয়ে যাবে রুট, এই যে রুট হয়ে গেল, রুট ওয়ান সিক্সটি নাইন পেলাম কত? তেরো। তার মানে এ হচ্ছে কি ঘনকের ধার। তো এর ভ্যালু পেয়ে গেলাম কি তেরো সেন্টিমিটার বা তেরো মিটার, আমাদের এক দেওয়া ছিল মিটার। তো এখন এই যে এর ভ্যালু যেহেতু আমি জানি, এখন ঘনকের কর্ণ বের করতে পারবো। ঘনকের কর্ণ হচ্ছে রুট থ্রি ইন্টু এ।
এর ভ্যালু হচ্ছে থার্টিন, বসাই দিলাম। এটাকে তুমি যদি ক্যালকুলেটরে মানটা বসাও, অর্থাৎ থার্টিন ইন্টু রুট থ্রি, তাহলে কত পাবা বলো তো? Twenty two point five one seven metre প্রায়। এইটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, যে কর্ণের দৈর্ঘ্য এত, এখানে একটু মিটার একক একক দিতে হবে, মিটার প্রায়। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো পরবর্তী প্রশ্নটা আমরা দেখবো। আমাদের প্রশ্নে কি বলা হচ্ছে? আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে A B C D, A B C D বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে A B C D balloon বলতে এই বেলুনটার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। দেখো বেলুনের দৈর্ঘ্য আমরা দেখতে পাচ্ছি আট সেন্টিমিটার এবং প্রস্থ দেখতে পাচ্ছি কত বলতো? ছয় সেন্টিমিটার। তার মানে প্রস্থ বলতে এখানে একটা বৃত্ত থাকবে যেহেতু বেলুন, তো বেলুনের ব্যাসটা হলো ছয় সেন্টিমিটার আর হাইটটা হচ্ছে এইট সেন্টিমিটার। ওকে, তাহলে বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফলটা আমরা একবার বের করার চেষ্টা করব। তো এইখানে আমরা এই যে বেলুনটাকে একটু সুন্দর করে এঁকে নিলাম, এই যে আঁকাটা জরুরি না, তবে আঁকলে ভালো, না আঁকতে পারলে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে হাইট আর এটা হচ্ছে তোমার যে ভূমির ব্যাস। ওকে, তাহলে ভূমির ব্যাসার্ধ কী হবে? তুমি ব্যাসকে দুই দিয়ে ভাগ করবা, এই হলো ব্যাস, তাকে ভাগ করলাম দুই দিয়ে, পেয়ে গেলাম ব্যাসার্ধ। আর উচ্চতা এইচ সমান কি এইট সেন্টিমিটার, এই দেখো এইট সেন্টিমিটার। আর ব্যাস থেকে বের করলাম ব্যাসার্ধ, ব্যাস থেকে বের করলাম কি বলতো? ব্যাসার্ধ। এখন বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two pi r into r plus h, two pi r into r plus h. তাহলে এখানে টু বসাও, পায়ের মান three point one four one six into three into তিন যোগ আট, মানে এটা আর এর ভ্যালু, এটা এইচ এর ভ্যালু বসিয়ে দিলাম। তাহলে two into three point one four one six into এখানে মাল্টি যদি প্লাস করি, এদেরকে অ্যাড করে দিই, তাহলে হয় ইলেভেন। সবগুলোকে তুমি যদি ক্যালকুলেটরে হিসাব করো, অর্থাৎ গুণ করে দাও, তাহলে পাবা হচ্ছে two hundred seven point three five বর্গ সেন্টিমিটার বা স্কোয়ার সেন্টিমিটার প্রায়। তো এটা হচ্ছে আমাদের কি বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে এবিসিডি বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এত বর্গ সেন্টিমিটার প্রায়। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। এটা ছিল আমাদের প্রশ্ন ক্ষয়ের সমাধান। আমরা চলো এবার প্রশ্ন গয়ের সমাধান করি। প্রশ্ন গয়ের সমাধান করার আগে আগে প্রশ্নটি পড়ে নিই। ট্রায়াঙ্গেল এ ও বি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বৃত্তের পরিধি নির্ণয় করো। বৃত্তের পরিধি বের করতে বলছে। তাহলে ত্রিভুজ এ ও বিটাকে একটু দেখে নিই। ত্রিভুজ এ ও বি হচ্ছে এই ত্রিভুজটা। এই ত্রিভুজটা হলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে। সেক্ষেত্রে তুমি সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র দিতে পারবা, তুমি বিষমবাহু ত্রিভুজের সূত্র দিতে পারবা, যদি তিন বাহুর মান তুমি জানো, যেভাবে ইচ্ছা তুমি বের করতে পারবা। তাহলে চলো আমরা এই প্রশ্নটা সমাধান করি। আমরা এখন এই প্রশ্নটা সমাধান করার জন্য চিত্রটাকে একটু ফ্রেশ করে এঁকে নিলাম, যাতে তুমি ভালো করে বুঝতে পারো। তো এই চিত্রে আমাদের অ্যাকচুয়ালি এ ও বি এর ক্ষেত্রফলটা বের করতে বলা হয়েছে।
এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা আমরা বের করতে চাচ্ছি। তো এবিসিডি আয়তক্ষেত্রের এ বি সমান হচ্ছে সিডি, কারণ এ বি কোণটা এইটা আর সিডি কোণটা এইটা। আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হয়, আর এটা হলো সিক্স সেন্টিমিটার। আর বিসি এই যে বাহুটা আর এইটা, এরা আবার সমান হয়, তাহলে বিসি সমান এডি সমান এইট সেন্টিমিটার। তাহলে কর্ণ, একটা কর্ণ হচ্ছে এসি আর একটা কর্ণ হচ্ছে বিডি। তাহলে এসি আর বিডি কোথায় মিলিত হলো? ও বিন্দুতে। আমরা জানি যে তোমার বর্গের বা বর্গ অথবা তোমার হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণগুলো তারা একটা কর্ণ অপর কর্ণকে সমদ্বিখণ্ডিত করে। তো আমাদের একটা কর্ণকে আগে বের করতে হবে। তো মনে করো যে এসি কর্ণটা যদি বের করতে চাই, দেখো এসি কর্ণের মানটা যদি বের করতে চাই, তাহলে এই এসি কর্ণটাকে বের করতে চাইলে আমরা এইখানে একটু পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো, কারণ এখানে একটা নাইনটি ডিগ্রি কোণ আছে, এটা ছয় হলে এটা ছয় আর এটা হোক আট। দেখো তাহলে ত্রিভুজের ক্ষেত্রে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করে এসির মানটা বের করতে পারবো। তাহলে পিথাগোরাসের সূত্র আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান অপর দুই বাহুর স্কোয়ার। তাহলে পিথাগোরাস সূত্র অ্যাপ্লাই করে দিলাম। তাহলে এই যে স্কোয়ারটা ওই পাশে পাশে রুট করলাম, তাহলে root over A B square plus B C square, এবির মান হচ্ছে ছয় আর বিসির মান হচ্ছে আট, তাহলে six square plus eight square thirty six plus sixty four, thirty six plus sixty four তুমি যদি অ্যাড করো তাহলে পেয়ে যাবো হচ্ছে হান্ড্রেড। তো রুট ওভার হান্ড্রেড যেটাকে আমি রুট করলে পাবো হচ্ছে কত? টেন। তাহলে এসির ভ্যালু কত পাচ্ছি বলো তো? Ten centimetre. AC কী ছিল? এসি ছিল হচ্ছে ত্রিভুজ এবিসি এর অতিভুজ, যেটা আবার তোমার এখানে যে আয়তক্ষেত্র এবিসিডি এর কর্ণ। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ, আয়তক্ষেত্রের কর্ণ আমরা পেলাম হচ্ছে টেন সেন্টিমিটার। তাহলে যেহেতু আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান, তাহলে বিডি সমান এসি সমান টেন সেন্টিমিটার। আমরা জানি আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এও যেহেতু ও বিন্দু মিলিত হলো, তাহলে এও সমান ওসি সমান ওবি সমান ওডি, যে কর্ণ জায়গা দুইটা কর্ণ ভাগ হয়ে চার ভাগ হয়ে গেল, এই চার ভাগ পরস্পর সমান টেন বাই দুই সমান ফাইভ সেন্টিমিটার। তাহলে দেখো ত্রিভুজ এও বি এর অর্ধ পরিসীমা, তাহলে এও বি এর অর্ধ পরিসীমা কি হচ্ছে? A O plus O B plus A D by two. এখানে এওর মান হচ্ছে ফাইভ, এই যে এই ফাইভটা, আবার ওবির মান এটাও ফাইভ, কারণ এই দুইটা সমান হবে, আর এই এবিটা তো ছয় দেওয়াই আছে প্রশ্নে, তো এটাকে যোগ করলে পাই ষোলো ভাগ দুই সমান সমান আট। এটা হচ্ছে এস বের করছে অর্ধ পরিসীমা। তার মানে আমরা এখানে বিষমবাহু ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করতে যাচ্ছি। তাহলে ত্রিভুজ এও বি এর ক্ষেত্রফল root over S into S minus A into S minus B into S minus C, তার মানে এইটা হচ্ছে একটা বাহু, এটা হচ্ছে একটা বাহু, এটা হচ্ছে একটা বাহু, প্রত্যেকটা বাহুর মান তো জানি, এস এর মানও জানি, এস এর মান বসালাম, এস এর মান বসালাম, এটার ভ্যালু হচ্ছে ফাইভ, এটার ভ্যালু হচ্ছে ফাইভ, এটার ভ্যালু হচ্ছে সিক্স। তাহলে এখানে eight into eight minus five three, eight minus five three, eight minus six two, সবগুলো হিসাব করো, eight into three into three into two one forty four. তাহলে ওয়ান ফোরটি ফোরকে তুমি যদি রুট করো তাহলে কত পাও?
টুয়েলভ। এই টুয়েলভ স্কোয়ার মিটার সেন্টিমিটার, তার মানে এই যে বারো বর্গ সেন্টিমিটার, এটাই হচ্ছে কি বলতো ওই ত্রিভুজের ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল বের করছি আমরা। এখন প্রশ্ন মতে দেখো বৃত্তের ক্ষেত্রফল কি ছিল? বৃত্তের ক্ষেত্রফল ছিল হচ্ছে বারো বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর একক, ধরে নিলাম যে বৃত্তের ব্যাসার্ধ আর একক, তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। কি দেওয়া ছিল? পাই আর স্কোয়ার। তাহলে বারো সমান সমান পাই আর স্কোয়ার, তাহলে এখান থেকে আর এর মানটা বের করা যাবে। এই বারোটাকে ওই পাশে, এই এই পাইটাকে পাশে এনে ভাগ করে দাও, তাহলে আর স্কোয়ার সমান বারো, আর স্কোয়ার সমান কত? বারো আসছে। এই যে বারোকে পাই দ্বারা ভাগ করো, আর স্কোয়ার সমান বারো বাই পাই, ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে এই মানটা। এখন এটা হচ্ছে আর স্কোয়ারের মান, তাহলে আর এর মান কী হবে? রুট করে দাও, রুট করলে তুমি পাচ্ছ one point nine five four four centimetre প্রায়। এটা কি পেলাম? আর এর ব্যাসার্ধ। তাহলে বৃত্তের পরিধি কি? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। বৃত্তের পরিধির সূত্র কি? টু পাই আর। তাহলে টু ইন্টু পায়ের মান আর এর মান বসাও, এখানে দুইটা গুণ চিহ্ন হয়েছে, একটা বাদ দিতে হবে। Two three point one four one six into one point nine five four four centimetre, দুইটা সবগুলো হিসাব করলে আমরা পাবো কত? Twelve point two eight centimetre প্রায় বৃত্তের পরিধি। তাহলে আমরা পেয়ে গেলাম বৃত্তের পরিধি twelve point two eight centimetre, যেটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান বা আমাদের যেটা প্রশ্ন চাইছিল সেই প্রশ্নটি। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। তাহলে আমরা পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।